আপনার সকল নাগরিক আপনাকে বাহবা দেবে, শুকরিয়া জানাবে, আপনাকে হাসি উপহার দেবে, প্রার্থনা দেবে, আপনাকে সব দেবে, যদি দুটো জিনিস ঠিক ঠিক থাকে আপনার আমলে। হ্যাঁ, সেই দুটো জিনিস কি? আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। যিনি ক্ষুধায় অন্ন জুগিয়েছেন, যিনি ভয়ে নিরাপত্তা দিয়েছেন। একটা রাষ্ট্রের সরকারের সফলতার দুটো দিক, দুটোই মাত্র জিনিস। ক্ষুধায় অন্ন যদি 18 কোটি মানুষের পেটে যায়, আপনি সফল। তারা নিরাপদ যদি ঘুম পাড়তে পারে, আপনি সফল। নিরাপত্তা দিন। আপনি ক্ষমতায় আরোহণের সাথে সাথে আমরা আর গ্রামীণ ব্যাংকের ডক্টর ইউনূস সাহেবকে দেখতে চাই না, আমরা চাই একজন নির্ভীক চিত্ত, একজন ওমর, একজন ওমরকে দেখতে চাই। নির্ভীক চিত্ত একজন ওমরকে দেখতে চাই, লৌহ মানব একজন ওমরকে দেখতে চাই। উপরে লৌহ মানব, ভেতরে অত্যন্ত দয়াদ্র মানব, দয়াদ্র মানব, দয়ালু মানব, প্রেমময় মানব। যে ওমর এতটা কঠিন কিন্তু ভেতরে এতটা নরম, সে বলতো ইরাকের সেই সুদূর কোন গ্রামে যদি একটি কুকুর না খেয়ে মরে, কালকে হাসরের মাঠে আমি ওমরকে দায়ী হতে হবে বলে আমি বুঝি। আপনিও সেই চেতনাটি গ্রহণ করুন আর লৌহ মানবের মতো নিরাপত্তা দিন, নিরাপত্তা দিন। বলে দিন, এই বাংলার মানচিত্রে যে নাগরিক সবচেয়ে হীনবল, দুর্বল, অসহায়, সে এই রাষ্ট্রের সবচেয়ে শক্তিমান, সবচেয়ে সে এই রাষ্ট্রে সম্মানিত, এই রাষ্ট্রের সবচেয়ে আনুকূল্য বেশি পাবে সে। বলে দিন, আবু বকর খলিফায় তাই বলেছিল, আল কবিয়্যু ফীকুম দাঈফুন ইনদি হাত্তা আখুযা লিদ-দাঈফি হাক্কাহু মিন। তোমাদের শেঠ যারা, তোমাদের যারা শেঠ, তারা আমার কাছে খুবই দুর্বল। যদি কোনো দুর্বলের হক সে খেয়ে ফেলে, তাকে আমি নাস্তা নাবুদ করে দুর্বলের অধিকার, তার মর্যাদা, তার সম্মান, তার অর্থ তার কাছে ফিরিয়ে দেয়া পর্যন্ত ওই সবল, ওই শেঠের কোনো শক্তি আমার কাছে নাই। তাকে এতটা নাস্তা নাবুদ করে আমি রাখবো তখন ততক্ষণ। হক দিবা, তারপরে তুমি তোমার সবলতায় ফিরে যাবা।
আমি এখন বিদেশে আছি, বাইরে আছি। আমার প্রবাসী যোদ্ধারা, প্রবাসী মুক্তিযোদ্ধারা আপনাকে একটি উপহার পাঠাবে, একটি রেমিটেন্স উত্তাল জোয়ার আপনার ব্যাংকগুলোর কানায় কানায় পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের ডক্টর ইউনূসকে তিমি মাছের পেট থেকে যেন উদ্ধার করে এনেছি। তিমি মাছ বিদায়, সেই অতীতের আপনার অতীত বিদায়, আপনি নতুন ডক্টর ইউনূস, মুসলিম উম্মার ডক্টর ইউনূস, আগের চেয়ে আরো বড় মুসলিম বাংলার ডক্টর ইউনূস। আপনি কারো নুন খাননি, এই পদটি পেতে আপনি বাংলার মানুষদের নুন খেয়েছেন। আপনি শুধুই 18 কোটি মানুষের নুন খাওয়া ডক্টর ইউনূস সাহেব, শুধু 18 কোটির দিকে তাকাবেন, আর বাইরের দিকে তাকানো কোনো সুযোগ আমরা আপনাকে দেব না। বললাম, আমরা এই স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে কিন্তু আছি, আমরা সব খোঁজ খবর রাখি ইনশাআল্লাহ। শাহানশাহ, আপনারও শাহানশাহ, সবারই শাহানশাহ তিনি। যেহেতু তার কাজ করে বেড়াই, এজন্য আমরা খোঁজ রাখি, আমরা আপনার পাশে আছি ইনশাআল্লাহ। দুটো জিনিস, আল্লাযী আতআমাহুম মিন জু', ক্ষুধায় যিনি অন্ন যোগান, সেই তো মাবুদ, সেই তো শাহানশাহ, সেই তো রাজাধিরাজ। নিরাপত্তা, ভয়ে যে নিরাপত্তা যোগায়, সেই তো আমার প্রাণের বাদশাহ। আপনি বাংলার এখন সুলতান ইনশাআল্লাহ, বাংলা তত্ত্বাবধায়ক সরকার হতে যাচ্ছেন। এই আয়াতটি শুধু সামনে রাখবেন যে আমাকে ক্ষুধায় অন্ন যোগাতে হবে, আমাকে ভয়ে নিরাপত্তা দিতে হবে। আমার বাংলার মানুষ লক্ষ কোটি টাকা নিয়ে রাতের বেলায় হাঁটবে, কেউ তাকেও দেখার সাহস পাবে না। তরুণী তরুণী মেয়েরা অন্ধকার অমানিসায় হেঁটে যাবে, কেউ কুদৃষ্টি দেওয়ার সাহসটুকু পাবে না। আমরা চাই এমন বাংলাদেশ। আমরা যে আরব বিশ্বে থাকি, আমি এমিরেটসে থাকি এখন, আমি জানি এই দেশে কোটি কোটি টাকা নিয়ে মানুষ হাঁটে নিরাপদ, কেউ কোনো ভয় পায় না। আরব বিশ্বে এরকম নিরাপত্তা আমরা দেখি। বাংলাদেশ কেন এই নিরাপত্তা আসবে না? অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন। আমরা আপনাকে দোয়া করি।